আসসালামু আলাইকুম। মোবাইল থেকে একটি মাত্র এস এম এস দিয়েই আপনি আপনার NID নাম্বার পেতে পারেন। কিভাবে মেসেজ করবেন, কিভাবে আপনার NID নাম্বারটা পাবেন, আজকের ভিডিওতে দেখিয়ে দেব। আপনার NID নাম্বার জানতে নিবন্ধন ফর্ম নম্বর লাগবে, প্লাস জন্ম তারিখ লাগবে। আপনি যদি আপনার নিবন্ধন ফর্ম নম্বর আর জন্ম তারিখ দিয়ে এস এম এস করেন, তাহলে ইজিলি আপনি আপনার এনআইডির নাম্বার জানতে পারবেন এবং NID নাম্বারটা পাবেন। তো কিভাবে করবেন? প্রথমত আপনি আপনার মোবাইলটা হাতে নেবেন, হাতে নিয়ে মেসেজ অপশনে যাবেন। মেসেজ অপশনে গিয়ে লিখবেন বড় হাতের NID, আমি স্ক্রিনেও দেখিয়ে দিচ্ছি। তারপরে দিবেন স্পেস, তারপর আপনি আপনার নিবন্ধন ফর্ম নম্বরটা লিখবেন, তারপর আবার স্পেস দিবেন, স্পেস দিয়ে লিখবেন আপনার জন্ম তারিখ। জন্ম তারিখটা কিভাবে দিবেন? প্রথমত আপনি দিবেন ডে, তারপরে দিবেন আপনার মাস, তারপরে দিবেন আপনার বছর, দিয়ে আপনি সেন্ড করবেন ওয়ান জিরো ফাইভ নাম্বারে। সেন্ড করার কিছুক্ষণ পরেই আপনি আপনার ফোনে আপনার NID নম্বরটা পেয়ে যাবেন। এভাবে ঘরে বসে খুব সহজে আপনি আপনার NID নাম্বারটা পেতে পারেন। তবে হ্যাঁ, একটা জিনিস মনে রাখবেন, আপনি যখন মেসেজ করবেন অবশ্যই আপনার সিম কার্ডে মূল ব্যালেন্স রাখতে হবে। এখানে কিন্তু কোনো মিনিট দিয়ে কাজ হবে না, মূল ব্যালেন্স রেখেই তারপরে আপনাকে এস এম এস করতে হবে। তো বন্ধুরা, যারা এখনো আপনাদের NID নাম্বারটা জানেন না, নতুন ভোটার হয়েছেন, ফর্ম নাম্বার আছে, এইভাবে খুব সহজে আপনি আপনার NID নাম্বারটা নিতে পারেন আর এই NID নাম্বার নিয়ে আপাতত কাজ চালাইতে পারেন। তো আজকের মতো এই পর্যন্ত। এই ভিডিও ভালো লাগলে সামাজিক কাজে লেগে পড়ুন। আল্লাহ হাফেজ।